হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও আবার লাইভ নিয়ে চলে আসলাম।
কি বলছিলাম?
তো দেখতেই পাচ্ছেন রাইয়া আর খাদিজা কতক্ষণ ধরে এই যে লেবুর পিনাক না কি কয় জানি এগুলারে, হ্যাঁ লেবুর পিনিক খাচ্ছিল।
কি বলছিলাম? পিনি।
তো খেয়ে এই যে এতক্ষণ লেবুর পিনিক নিয়ে দুইজনে মারামারি করতেছিল। তো আসলে তখন আমি ক্যামেরাটা অন করিনি, ওদের মারামারি দেখেই আমি ক্যামেরাটা অন করলাম। তো তোমরা যারা যারা রায়ানকে ভালোবাসো প্লিজ সবাই লাইক দিয়ে কন্টিনিউ করবা দেখা।
শেষ
এই দেখো কি কান্তাছে, এখনো চোখ দিয়ে পানি পড়তাছে।
শেষ শেষ।
এই যে খাদিজা খাচ্ছে লেবুর পিনিক, আর রায়ান কি করতেছে?
এই!
এই তো জালে কেমন করতেছে দেখছো রায়ান?
আরে দিল পুরার পাউডারটা নষ্ট করে।
জালে কি করতেছে? কি দি কি নষ্ট করছে? কি নষ্ট করছে রায়ান? তুমি কি নষ্ট করছো?
এখন এটা কোনো জায়গায় ডাইলাও তো যাবে না, কিছু করা যাবে না।
কি
পানির মধ্যে দিল।
কি তুই আর মারবি? এমন করতেছিস কে? জিদ্দা হাইতাছিস কে? ছোট মানুষ না? যা তুমি খাও গা।
না,
হ্যাঁ পচা আপু কে ভালোবাসে তোমাকে? কে ভালোবাসে বাবা?
আমি প্লিজ তো করো ঠিক আছে।
কি এখন একটু পরে, আগে লেবুর পিনিক খেয়ে নাও।
সেই জাল
সেই জাল আমাকে একটু দাও তো দেখি কেমন জাল।
আম্মু
তোমাকে তোমাকে কে মেরেছে বাবা?
নাই,
দেখি কেমন লাগে। লেবু কই?
আরে ছোট লেবু আছে।
ও বাবা কি জাল। লেবু সিল্লা লয়ে সেলা লাগবে না, গোল গোল করে কাটতে নিয়ে ই দিয়া
দাঁত খারাপ হয়ে যাবে।
আমার লেগে লয়ে আমি খাবো। খাওয়া ভালো, লেবু খাওয়া ভালো। ওই দেখো রায়ান একটু খাইয়া ঝালে এখন পানি খাচ্ছে, আর এতক্ষণ একদম মারামারি করে কাইন্দা ফাটায় ফেলাইছিল। এখন থামছো? দেখি জিবা। ইস জাল না। কেন মারামারি করলা কেন আপুর সাথে?
আবু চলো, আম্মু চলো ঘরের দিকে আসে।
কোথা থেকে?
আগে
আগে পড়াশোনা শেষ করছো? আগে সেটা বললে নাও, আগে শোনায় নাও।
হ্যাঁ
এখানে বসো, পড়াটা শোনাইতেই হবে।
না শুধু আজকে মাথায় পানি।
এগুলো যদি করো না তাহলে তো তোমাকে আমি আজ জীবনেও বাইরে নিব না, কথা দিলাম।
আমি আজকে মাথায় পানি তাই
দেখো বন্ধুরা, বৃষ্টির জন্য পুরা ঘরে কাপড় চোপড় মেলা আছে, কারণ হচ্ছে বাইরে প্রচন্ড বৃষ্টি, আর এই বৃষ্টির জন্য কাপড় চোপড় শুকানো যাইতেছে না। এখন দেখো ওরা লেবুর কি খেয়েছো? পিনিক। আচ্ছা, লেবুর পিনিক খাওয়ার পর অনেক ঝাল, এখন চিনি খাইতে চলে আসছে। দেখো এতক্ষণ দুই ভাই বোনের লেবুর পিনিক নিয়ে অনেক কান্নাকাটি করছে, এতটাই কান্নাকাটি করছে বলার বাইরে, আর মারামারিও করছে। এখন এই যে ঝালের জন্য এখন চিনি খাচ্ছে। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত যুক্ত আছো অবশ্যই কমেন্ট করবে আর একটা করে লাইক করবে প্লিজ, আর পারলে লাইভটা একটু শেয়ার করে দিবে আর আমাদের একটু সাপোর্ট করবে
ভালো করবেন না। আর জীবনও লেবু পিনি খাম না।
প্লিজ প্লিজ প্লিজ। একটা করে লাইক করে দিবে আর অবশ্যই কমেন্ট করবে।
নিচে না দিলাম পরে। হাত লাগা না।
বন্ধুরা অবশ্যই লাইক করতে টাকা পয়সা লাগে না, প্লিজ তোমরা লাইক করে দিও। আর দেখো দুই ভাই বোন কতক্ষণ এই বড় বোনকে, এই যে রায়ান বাবু বড় আপুর সাথে মারামারি করে। রায়ান বাবু তুমি কি পচা না ভালো? রায়ান বাবু ভালো। তোমাকে কে বেশি ভালোবাসে? কে? মুখে বলো না, মুখে না বললে আমি রাগ করবো। আমি কে? আম্মু। আর আপু, বড় আপু একটু ভালোবাসে না? যারা যারা রায়ানকে ভালোবেসে লাইভে যুক্ত হয়েছে প্লিজ একটা করে লাইক করে দিও বন্ধুরা। তোমাদের কাছে বেশি কিছু চাওয়ার নাই, শুধু একটা লাইক করে দিও।
ব্রাউন ব্রাউন দেখো, Brown brown.
Like করলে অবশ্য তোমাদের কোনো ক্ষতি হবে না, আর তোমাদের টাকা পয়সাও লাগবে না। প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের থেকে তো বেশি কিছু চাওয়া হয়নি, একটা করে লাইকই চাওয়া হয়েছে। প্লিজ বন্ধুরা লাইক করে দিও। রায়ান এবার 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 হয়েছে না, এত খায় না চিনি, এত চিনি খাইতে হয় না, এবার রাখো। যিনি একটা লাইক করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইকটা করার জন্য। আর বাকি যারা যুক্ত আছেন এখনো পর্যন্ত লাইক করেননি, প্লিজ লাইক করে দিবেন। রায়ান কোথায় চলে গেল? রায়ান চলে আসো।
দেখো ঘরের বিছানার কি অবস্থা করে রাখে, সারাক্ষণ খালি বিছানার উপর লাফালাফি করে। আর এত বৃষ্টি, বাইরে তো বেরোনোই যায় না বৃষ্টির জন্য, সবারই রুমে থাকতে হয়। আজকে রায়ানকে মাদ্রাসাও নিয়ে যাই নাই, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি ছিল, এই বৃষ্টি দিয়ে বেরোনো অসম্ভব। তাও সকালবেলা মাদ্রাসা নিয়ে গেছিলাম, রাতের বেলা নেওয়া হয়নি। ই করো এই যে, তো তোমরা যারা যারা যুক্ত আছো প্লিজ বন্ধুরা, বেশি কিছু চাওয়া হয়নি, একটা লাইক চাওয়া হয়েছে, প্লিজ একটা করে লাইক করে দাও সবাই। যারা যারা এখনো পর্যন্ত যুক্ত আছো লাইক করোনি, তারা লাইক করে দাও প্লিজ। তো এইদিকে রায়ান কি করছে দেখে আসি চলো বন্ধুরা।
বাইরে করে দাও।
তো এই তো রায়ান এখন দাঁত ব্রাশ করতে এসেছে।
দাঁত দাঁত দই আছে,
দাঁত জ্বলতাছে কেন? এই যে পোকা ধরে গেছে, লেবুর পিনিক খাইয়া,
অনেক পোকা দড়ি লাগেছে।
চিনি খাইয়া।
চিনি খাইয়া। এটার মধ্যে পেস্ট শেষ হয়ে গেছে গা, পেস্ট কই পাবো না, পেস্ট নাই বাবা।
আর একটু
এই যে রায়ান অনেক ভদ্র হয়ে গেছে, রায়ান এখন দাঁত ব্রাশ করবে। এই যে দেখতে পাচ্ছ বেসিনে চলে আসছে। কি দিয়ে দাঁত ব্রাশ করতেছো এখন তুমি? ম্যাজিক। ম্যাজিক পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে,
যাবে একটু।
নিচে পড়ে যাচ্ছে, অনেক পড়ে যাচ্ছে। আচ্ছা যাও, তুমি বেশি নিতেছো না, আমি আর তোমার নিয়ে বাইরেই যাবো না, খরগোশকেও দেখাবো না।
দেখো দেখো,
তাহলে তুমি অল্প নেও না কেন, বেশি নিয়ে নষ্ট করলা কেন? আর হচ্ছে পড়ে গেছে, দেখতে পাচ্ছ?
এবার আমি গাছটা আবার পানি দিয়ে ধুয়ে দেবো।
এই যে দেখো ওগুলা পড়েছে। এই এখন দাঁত ব্রাশ করতেছে, দাঁত ব্রাশ করে সে খরগোশ দেখতে যাবে। এইদিকে দেখো সাপ লাইনে রেখেছে, কিন্তু পানিতে ভিজিয়ে রাখছি কেন আজকে আর রান্না করবো না তার জন্য। এই দেখো রায়ান দাঁত ব্রাশ করে। ওইটা কি করে, এটা কি দুষ্টামি করে? হ্যাঁ, ছি ছি, তুমি দাঁতে জিভরাও ব্রাশ করো, এ আল্লাহ, মানুষ কি বলবে? প্লিজ বন্ধুরা যারা যারা যুক্ত আছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, বেশি কিছু চাওয়া হয়নি, শুধুমাত্র একটা লাইক চাওয়া হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ ভাত বসায় দিয়েছি রাতের জন্য।
এই যে ভাত এখনো হয়নি। আর হচ্ছে গ্যাসের প্রবলেম, তোমাদের কাদের কাদের বাসায় গ্যাসের প্রবলেম আছে অবশ্যই কমেন্টে জানাবা। আমাদের বাসায় তো প্রচণ্ড গ্যাসের প্রবলেম, সারা দিনই গ্যাস থাকে না, সারাদিন গ্যাস থাকে না, বিকালে একটু আসে। এই দেখো রাতের বেলা আবার গ্যাসের অবস্থা, রাতের বেলাও গ্যাস থাকে না। এই যে ফুল গ্যাস দিলে এই পর্যন্ত গ্যাস হয়, বেশি গ্যাস হয় না, মোটেও গ্যাস থাকে না। গ্যাস নিয়ে অনেক প্রবলেমে আছি, রান্নার এক সমস্যা হয়ে যায়। তো যারা যারা এখনো পর্যন্ত যুক্ত আছো, এই যে তুমি বেশি নিছো না, আবারও আবারও নিতেছিল, দেখছো কতগুলা ফালাইছি, এই যে সব পাউডার গুলা ফেলেছি।
পাউডার না, পেস্টের গুঁড়া।
তাহলে কিসের গুঁড়া, ম্যাজিক পাউডার। যারা যারা যুক্ত আছো অবশ্যই কমেন্ট করবে, কারা কারা যুক্ত আছো বুঝতে পারতেছি না, কমেন্ট করলে বুঝতে পারবো।
পাউডার। গরম পানি দাও,
গরম পানি দিয়ে দাঁত ব্রাশ করতে হবে কেন? ও দাঁত দেখি, দাঁত দাঁত লড়ে সেজন্য।
দাঁত উঠবে,
আরে তুমি লবণ লাগাইতে কে বলছে?
একটু লবণ লাগে তুমি।
মিস?
হ্যাঁ,
ওর মিস বলছে যে দাঁতে লবণ দিয়ে ব্রাশ করতে, তাহলে নাকি দাঁত শক্ত হয়ে যায়।
আরে এটা না, দাঁত ব্যথা শেষ হইলে আবার লবণ লাগাইতে হবে,
তো ওর হচ্ছে ও দাঁত ব্রাশ শেষ আগে তাহলে মাজো।
তারপর তাহলে দাঁত লাগিয়ে যাবে।
ওই যে ওকে যে যেটা বলে ওর মনে থাকে, ও সেটা চেষ্টা করে মনে রাখার জন্য, আর সেটা করেও। ও এমনি খুব বাধ্য সবার মিসের কথা শুনে, বিশেষ করে মায়ের কথা শুনে না, তাই না আব্দুল্লাহ?
হুম
সত্যি বলছি না?
হুম, শেষ।
হুম, শেষ। ওকে, এবার ব্রাশ, এবার ই করো, দাঁত ব্রাশ করো। ও ব্রাশ তো করছো, এবার মুখ ধো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? অবশ্যই কমেন্টে জানাবেন। জি কমেন্ট তো পড়তেছি। আরেকটু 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 একটু একটু আরেকটু আরেকটু,
এই মুখ দুমু।
আরেকটু মুখ দেবা। হয়ে গেল।
আরে
আরে ব্যথা পেয়েছো বাবা?
এবার
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মুখ ধুয়েছো?
হুম,
এবার গামছা দিয়ে মোছো। Very good.
লবণ লাগাবো না।
লবণ লাগাবা দাঁতে? মিসের কথা সব শুনবা না? এই যে লবণ নিচ্ছে।
মিসের কথা সব শুনে। এগুলা কিন্তু একটাও বলে দিচ্ছি না, দেখতেই পাচ্ছেন। ওকে কোনো কিছু বলা লাগে না, ওরে যে যেটা বলে ওর মনে থাকে। কোথায় যাচ্ছ?
খরগোশ।
খরগোশ? খরগোশ কি?
তুমিও জানবা না। জুতা নিয়ে আসে,
দরজা খুলে ফেলেছে, খরগোশ দেখাবে তার জন্য। না, বিয়ে হয় নাই, ছেলে হয়েছে মুখ দিয়া।
আম্মু খরগোশে যাইতে আছে, রাত্রে ঘুমাই, ঠিক আছে, কিন্তু ওকে দেখি
কোথায়? তুমি কোথায় যাচ্ছ?
ও ঘুমায় না কেন?
আরে তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, বিলাই এখন চলে গেছে, বিলাই রে পাড়ায় দিছে।
ওদের না এখানে বন্দি করে রাখবে।
কণ্ঠ শুনে মনে না হইলে আপনার বাসায় যায় ঘুমায় থাকেন। পাপা এদিকে আসো।
আমু
জি,
খরগোশ আমাদের দিকেই তাকাইছে কেন?
খরগোশ তোমাকে ভালোবাসে তার জন্য।
এই খরগোশ, পিছনে তাকাও, পিছন তাকায় না, পিছন
পিছন আপনি যাকে দেখতেছেন তাকেই দেখেন, আর যদি তাকে দেখে ভালো না লাগে তাহলে চলে যান। আল্লাহ হাফেজ। হ্যাঁ বাবা,
খরগোশ পিছে যান, পিছে
ওই খরগোশ, এই যে খরগোশ দেখাচ্ছি, এই যে আমাদের খরগোশ।
পিছে পিছে তাকায় না কেন?
এই খরগোশ পিছে তাকাও। খরগোশ এখন ঘুমাবে না তোমার জন্য নাকি? এই যে তোমার দিকে তাকায়, দেখছো? দেখছো আমাদের খরগোশ কত সুন্দর কথা বলে। এই যে রায়ান তোমার দিকে তাকাইছে, এই যে
উইরা গেছি
দেখছো কত সুন্দর কথা শুনে, ভেরি গুড না?
তোমার ভেরি গুড, ঠিক আছে, I can love this.
এই খরগোশ, হ্যালো বেবি, হ্যালো। ওই দেখো, ওই দেখো তোমার দিকে তাকাইছে, রায়ান তোমার দিকে তাকাইছে।
ঘুরে দেখেছো?
ওর সাথে কথা বলো, ওরে ডাক দাও, তোমার দিকে তাকাবে।
কিভাবে
তুমি ডাকো ওকে, ও তোমার সাথে কথা বলবে। এই যে খরগোশ, দেখছো? ওই যে তোমার দিকে তাকাচ্ছে।
দেখেছো বাবা?
দেখেছি।
তোমাকে তাকানো দেখেছো?
হুম।
ঠিক।
আম্মু চলো, আম্মু চলো, এই বাড়িটা ধ্বংস করে অন্য বাড়ি বানাই, ঠিক আছে?
আল্লাহ গুনাহ দেবে বাবা দুষ্টুমি করলে। জি
Thank you.
দাও, কি দিবা বলো? নাম কি?
বলুন বলুন বলুন।
হুম, কি বলো আবার কি নাম? একটা পচা নাম দিছ।
না, আব্দুল্লাহ।
তাহলে আব্দুল্লাহ দিবা নাম?
না,
তাহলে তোমার নাম কি?
মিঠু।
মিঠু দিবা? ও মিঠু একটা সুন্দর নাম হয়েছে না?
কিন্তু আমার মুখে
তুমি এখন কই চলে যাও?
এবার আছে মিঠু না মিঠু
তোমার ডাক না আমি জানি না, ও তুমি ডাকবা।
মিঠু আমি আইতাছি।
আসতাছো? চলে আসো বাবা।
একটা কোন দিয়ে মারো,
হ্যাঁ,
কোন দিয়ে মারবি
কোনটাকে কোপ দিয়ে মা?
তুই যাবো কি?
কোন দেখি, ও এই মারবা, কাকে মারবা এই ঝাড়ুটা?
না না, ও ঘুরে তাকাই তো
কে
ও
ও কই
ও আমার দিকে এখন তাকিয়ে আছে। আমি একটা লাভ দিব, দেখবা আমার এমন করবা।
দেখবো। এই দেখো একবার দাঁত ভাঙছে না লাভ দিয়ে, তাও লজ্জা নাই না তোমার? লজ্জা চলে গেছে তোমার, আসলে লজ্জা নাই বাবা। এবার কিন্তু দাঁত ভাঙলে আমি আর ডাক্তারের কাছে নিয়ে যাব না, আর লাভ দিবা না বলে দিছি। আচ্ছা আল্লাহ হাফেজ। এবার যদি দাঁত ভাঙে না আমি সত্যি সত্যি তোমাকে
তোমার এই তো দাঁত ভাঙ্গি, তোমার এই তো দাঁত ভাঙ্গি সুন্দর দেখা যাবে না?
সুন্দর দেখা যাবে।
দাঁত ভাঙ্গি। আম্মু চিঠি নিয়ে আনো,
জি
চিঠি নিয়ে আনো,
কি নিয়ে আসবো?
চিঠি।
চিঠি। চিঠি দিয়ে কি হবে?
চিঠি দিয়া দেখবো কি কি করতে হবে। সবাই তো দেখে চিঠি দিয়ে কি করতে হয়।
চিঠি দিয়ে কি করতে হয় না?
হ্যাঁ,
আচ্ছা আমি রুমে চলে যাই, আর ভাল লাগে না তোমার এখানে বাইরে থেকে অনেক।
বন্ধ করে দাও।
কি বন্ধ করে দিবি? না, আমার ভিতরে যাওয়া লাগবে, আমি ঘরে যাব। এই যে তুমি যদি আরেকবার আমার ধাক্কা দাও আমি এক সেকেন্ডও থাকবো না। না, এবার ঘরে যাই বাবা।
না,
কেন? এই যে রাইয়ান আমাকে ঘরে ঢুকতে দেয় না, দেখেন। এই যে বলে দিতাছি, বলে দিতাছি, কৃপা দেখে ফেলবে।
আমি আর
ইয়াল্লা,
দীপাকে দেখতে পাবো, খরগোশ দেখাও।
তোমার মান সম্মান গেল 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 গেল,
তোমার সব গেল
তোমার মান সম্মান গেল।
তোমার
আমাকে তো দেখাই যায় না, তোমাকেই দেখা যায়। এদিকে আসা। হ্যাঁ রাইয়ান, এই যে রায়ান চলে গেল, কত সাহস, একা একা চলে গেল, দেখতে পাচ্ছেন? এই যে আবার চলে আসছে। তোমার পিছে ভূত আছিল?
না বড়
কি ছিল? এদিকে আসো, বলে যাও কি ছিল, কি ছিল? তাই ওরে বাবারে, বড় চোর।
ওই দেখো বড় চোরটা।
এ বড় চোরে যদি তোমার নিত কি হইতো? বড় চোরটা তোমারে নিলে কি হইতো?
এটা চোর,
কি
ভূত না, চোর।
চোর?
ভূত না, চোর।
তাহলে আল্লাহ, চোরে আমার যদি আমার বাচ্চা নিয়ে যায় আমি চোরে রে কি করমু রে। আসাম জায়গা তুমি অনেক জ্বালাইতাছ, তুমি খালি বাইরে চলে যাও।
नहीं है, नहीं है, नहीं है, नहीं नहीं है।
তাহলে তুমি এখানেই থাকো। তাহলে এই যে পড়বা পড়বা, লাভ দিবা না মোটেও, মোটেও লাভ দিও না বলছি কিন্তু। কেডা রে ডাকে কেডা?
আম্মু প্লিজ তোমার জামা ধরি, আমি হাঁটতে পারি না, দৌড়তে পারি না।
এই যে কে ডাকে? এটাকে কি ডাকে? কি চোরে ডাকতেছে তোমার? আল্লাহ, আমি কি করতাম?
আমি জানি।
কে রে, কে রে ডাকে? কে রে?
এই তো মাটি।
হ্যাঁ,
মাটি দিব চললে।
চোরকে ডাকা তো।
এই তো রাখ। তোর একটু চাপ দেয়।
হ্যাঁ, চোরে ডাকতেছে তোমার, চোরে ডাকতেছে, চোরে ডাকতেছে। যাও যাও যাও, চোরের কাছে যাও, চোরের কাছে যাও।
না না
না গেলে আমি বললে দিম চোরে।
হ্যাঁ
চোর দেখো, এই যে এইখানে রাইয়ান আছে, এই যে দেখতাছে কিন্তু চোর।
তোর দেখো, এটা একটা ছোট্ট বাবু, আমি বড় বাবু। পিছনে দেখলে
কে ছোট্ট বাবু? আমি।
পিছনে গেলেই দেখে যাবে। আর
এই দেখো, আমি নাকি ছোট বাবু, ওই নাকি বড় বাবু।
চলো চলো, আর মনে
কোথায় যাও?
বাড়িতে বাইক
আচ্ছা, আমাকে বাইর করবা? তাহলে আমি এখনই বাসায় চলে যাই। তুমি আমার বাইর করতে চাইতেছো না, আমি যাই গা। কেন আমাকে বাসায় বাইর করতেছো? কেন বাইর করতেছো? আমি চলে যাই। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ। ওকে, এখন লাইভটা কেটে দিই, লাইভটা কেটে দিই। সরো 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 সরো।
না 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 না,
হ্যাঁ, না কেন, না কেন, আমি লাইভ কেটে দিই। তুমি লাইভ যদি রাখতে চাইতা তাহলে তুমি দুষ্টুমি করতা না, তুমি বেশি দুষ্টুমি করো। তুমি বললা যে আমি খরগোশ দেখতে চাই, যখন তোমার জন্য খরগোশ, এই যে লাভ দিতে চাও, দাঁত ভাঙছো না, এবার আমি বলে দিব তোমার বাবাকে যে আবারও লাভ দেয়, বলে দিব কিন্তু, ঠিক আছে? আমি চলে যাই, তুমি লাভ দিবা কেন?
ঠিক আছে।
লাভ দিবা? তাহলে আমি চলে যাই। কি দরজা আটকে রাখছো? আমি চলে যাবো বাসায়। সারা সারা, আমি বাসায় যাবো।
না
তুমি আমার ধাক্কা দিলে কিন্তু আমি আরো চলে যাবো, তোমার ধাক্কা দিয়েই চলে যাবো। নেই বললে হবে? তুমি তো আমার কথা শোনো না।
তুমি যদি আমার কথা শুনতা তাহলে আমি তোমাকে নিয়ে বাইরে থাকতাম। হ্যাঁ না, ওখানে গেল আমি চলে যাই, এই যে চলে গেলাম। ও তুমি তো খরগোশ দেখতে আইসা খরগোশই এখন দেখো না, এখন খালি আমার সাথে বেশি দুষ্টুমি করতেছ, আমার রাগ করতেছ। যারা যারা যুক্ত আছে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। দাও দাও, মরে যাও। নেটে প্রচুর স্লো অ্যান্ড নেটে ঘুরতাছিল। তো তোমরা তারা যারা যারা এখনো পর্যন্ত যুক্ত আছো লাইক করোনি, প্লিজ লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। কি করবে? এখন আল্লাহ বাসায় চলো বাবা, এখন লাইভটা কেটে দিই।
না
লাইভে কেউ নাই তাই লাইভটা কেটে দিব।
না,
লাইভে যদি লোক থাকতো তাহলে লাইভটা কাটতাম না, যেহেতু লোক নাই সেহেতু আর লাইভটা রেখে লাভ নাই।
আরে মোবাইলে কি যেন কথা কইলো।
কে তা আপনারা বেশি বেশি মানুষ জয়েন হন, নয়তো লাইভটা কেটে দিব। তো যারা যারা রায়ানকে ভালোবাসেন তারা তারা জয়েন হয়ে যান। রায়ান পুরা পাগল হয়ে গেছে।
একদম একটা ফুটো করে দিই। ঠিক আছে, তাহলে লাভ নিয়ে
আচ্ছা এখন আমরা চলো বাসা চলো বাবা, অনেকক্ষণ হয়।
আমাকে ভিতরে লিখবো।
তো যারা যারা এখনো পর্যন্ত যুক্ত আছেন লাইক করেনি প্লিজ লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। এই যে রায়ান আল্লাহ হাফেজ দাও, রায়ান আল্লাহ হাফেজ দাও। এখানে কি করছো তুমি? কি করছো? কি রে খাদিজা, তোমার ভাত তো এখনো চুলায়।
তো যারা যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।